হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আরেকটি নতুন ছাদের ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। এই ছাদটি আমাদের ঢালাইয়ের জন্য প্রস্তুত হয়ে গেছে, এখন ঢালাই হবে। আজকে আমরা এখানে ঢালাই করব। এই ঢালাইটা আমাদের কত ইঞ্চি হবে এবং এখানে ছাদের রড, বিমের রড কত কেজি লাগছে, আমাদের যে সিমেন্ট কত বস্তা লাগবে, আর আমাদের যে বালি আমরা কিভাবে ব্যবহার করছি, কত সেফটি বালি লাগবে, সব কিছু নিয়ে আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। প্রথমে আমি আপনাদেরকে বিমটা দেখাই। আমাদের যে এখানে বিমটা আছে, বিমের হাইটটা আছে দশ ইঞ্চি এবং চওড়াও আছে দশ ইঞ্চি। দেখেন বিমের হাইটটা আমি আপনাদের দেখাই। বিমের হাইটটা দেখেন দশ ইঞ্চি আছে আমাদের কাঠ পর্যন্ত, এবং যে চওড়াটা আছে সেটাও আমাদের দশ ইঞ্চি আছে। আর বিশেষ করে এটা মাঝখানে আমাদের ঠিক থাকে, কিন্তু সাইডেরগুলো, সাইডের বিমটা কিন্তু বেশি রিক্সি হয়ে যায়। আপনারা যে এই টানারগুলো দেখতে পাচ্ছেন, এই সাদা আমরা পাতির টানা দিছি, এখানে কিন্তু আমরা জিআই তার দিয়ে টানা দেই নাই। পাতির টানাটা হেভি হয়, পাতির টানাটা কিন্তু ছিঁড়ে যায় না, আমাদের যে জিআই তারটা ছিঁড়ে যেতে পারে। এখানে বিমটাও কিন্তু আমাদের দশ ইঞ্চি অ্যাকুরেট আছে। আপনারা এরকম পাতির টানা দেওয়ার চেষ্টা করবেন। আর এই পাতি বা পতরায়, পতরাই বেশি বলে, আমরা পাতি বলি, এটা কিন্তু হার্ডওয়্যারের দোকানে গেলে আপনি পেতে পারেন। আর এখানে যে আমাদের যে বেলগুনিটা, এখানে দেখেন বেলগুনিটা করা হয়েছে, এটা আমাদের পাইপ দিয়ে ডিজাইন করা হয়েছে। এর আগে আমি একটা আপনাদেরকে শর্ট ভিডিও দিয়েছিলাম, এখানে কিন্তু পাইপ দিয়ে ডিজাইন করা হয়েছে। আমাদের মেশিনটা অলরেডি চালু হয়ে গেছে, আমরা কিন্তু এখানে এখন ঢালাই করব। ঢালাই করার আগে দেখেন এখানে যে আমাদের বিমের রডটা, বিমের রডটা কতটুকু লাগছে। আমাদের এখানে ছাদটা আছে প্রায় আমাদের দুই হাজার স্কোয়ার ফিট, আর আমাদের বিমটা আছে কিন্তু তিনশো চল্লিশ রানিং ফিট। আমাদের বিমে যে রডটা লাগছে, মানে ষোলো মিলি রডটা, আমাদের প্রায় এগারোশো কেজি ষোলো মিলি রড লাগছে। আর আমাদের যে রিংয়ের রডটা আছে, রিংয়ের রডটা লাগছে আড়াইশো থেকে সত্তর কেজি, মানে দুইশো পঞ্চাশ থেকে দুইশো সত্তর কেজির মতো রিংয়ের রডটা লাগছে। আর এখানে যে ঢালাইটা করা হচ্ছে, এই ঢালাইটা হবে কিন্তু আমাদের চার দুই একে, মানে চার বস্তা খোয়া, দুই বস্তা বালি, এক বস্তা সিমেন্ট। আমরা কারাই দিয়ে অনেক সময় মেপে নিয়ে সেইভাবে ঢালাই করি, তবে চার দুই একে ঢালাই করলেই সবচেয়ে ভালো হয়। আমাদের রডের কভারিংগুলো কিন্তু সব চারিদিকে সব অ্যাকুরেট আছে, আপনারা হয়তো ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। আর ঢালাইয়ের সময় আপনাদের খেয়াল রাখতে হবে, ঢালাইয়ের সময় যেন ভাইব্রেশনটা ভালো মতো করা হয়। ভাইব্রেশন যত ভালোভাবে করবেন তাতে আপনার ঢালাইয়ের ফিনিশিংটা সুন্দর আসবে। অনেক সময় এখন বিদ্যুতের সমস্যা হয়, আপনার অনেক জায়গায় কারেন্ট থাকে না, সেক্ষেত্রে আপনারা শ্যালো মেশিনের যে ভাইব্রেশনটা করা হয়, ভাইব্রেটরটা থাকে, সেটা আপনারা কাছে রাখবেন। আর আপনার ঢালাইটা চার দুই একে করলে যে কত বস্তা সিমেন্ট লাগবে, সেটা আমি আপনাদেরকে বলবো। আমাদের এখানে যে দুই হাজার স্কোয়ার ফিট বিম ছাদ আছে, এটা আমাদের প্রায়, আমি আগে আপনাদেরকে এই ঢালাইয়ের মাপটা দেখাই যে আমাদের কত ইঞ্চি ঢালাই হচ্ছে। আমরা এখানে কিন্তু অলরেডি পাঁচ ইঞ্চি ঢালাই হবে আমাদের স্ল্যাবটা, বিম সহ আমাদের প্রায় পনেরো ইঞ্চি ঢালাই হবে, আর আমাদের স্ল্যাবটা হবে পাঁচ ইঞ্চি। দেখেন স্ল্যাবটা পাঁচ ইঞ্চি ঢালাই আছে, পাঁচ ইঞ্চি অ্যাকুরেট আছে। যাই হোক একশো বেশি আছে, কারণ আমাদের যে কাঁচা ঢালাইটা সেটা কিন্তু ধীরে ধীরে বসে গেলে হয়তো পাঁচ ইঞ্চি ক্লিয়ার হয়ে যাবে। আর আমাদের যে সিমেন্টটা এখানে লাগবে, সিমেন্টটা কিন্তু আমাদের প্রায় একশো ষাট থেকে একশো সত্তর বস্তার মতো এখানে সিমেন্ট লাগবে, মানে এই দুই হাজার স্কোয়ার ফিট দশ ইঞ্চি বিম সহ ঢালাই দিতে। আর ঢালাই যখন দেওয়া হচ্ছে আপনারা এটা খেয়াল ভালোভাবে আরবগার করবেন। দেখেন আমরা কিন্তু বিমে ভাইব্রেশন করছি এবং স্ল্যাবেও ভাইব্রেশন করছি। আপনারা অবশ্যই পাঁচ ইঞ্চি ঢালাই হলেও পাঁচ ইঞ্চি হোক ছয় ইঞ্চি হোক স্ল্যাবে ভাইব্রেশন করে নেবেন, তাতে কি হবে আপনার ঢালাইটা হার্ড হবে, বেশি বেশি হার্ড হবে। আর ঢালাইয়ে বেশি হার্ড করার জন্য কিন্তু আপনারা আমরা বেশিরভাগই কাজ করি চার দুই একে, মানে চার বস্তা খোয়া, দুই বস্তা বালি, এক বস্তা সিমেন্ট। আর এখানে অনেকে কিন্তু বালির ভাগটা বেশি দেয় ফিনিশিং ভালো করার জন্য। তো কখনোই বালি বেশি দিবেন না ঢালাইয়ে, তাতে কিন্তু আপনার ঢালাইটা দুর্বল হবে। অবশ্যই ইঞ্জিনিয়ারিং পরামর্শ এবং আমরা যে ঢালাইটা করতেছি চার দুই একে, এইভাবে আপনারা ঢালাইটা করতে পারেন। আর এখানে যে আমাদের ছাদের রড, মানে দশ এম এম রডটা, দশ এম এম রডটা আমাদের কতটুকু লাগছে সেটা আমি আপনাদেরকে জানাবো। আর ঢালাইটা যখন হবে তখন কিন্তু আপনি মিস্ত্রি হন আর মালিক পক্ষ হন, যেই হন না কেন, যার বাড়ির কাজ হচ্ছে, অবশ্যই ঢালাইয়ের দিকে ভালো করে লক্ষ্য দিবেন যে ঢালাই যে আপনারা ভাইব্রেশন হয়তো ঠিক মতো করছেন, ঠিক আছে, আপনার পাটাটা ঠিক মতো পেটানো হচ্ছে কি না সেটা আপনাকে কিন্তু দেখতে হবে। যে ঢালাইয়ের পর মানে ঢালাইটা হয়ে গেছে, সেখানে কিন্তু আবার পাটাটা আপনার ঢালাইটা কাঁচা থাকতে এর উপরে কিন্তু আরেকবার পেটাতে হবে, তাহলে কিন্তু আপনার ঢালাইটা শক্তিশালী বেশি হবে। দেখেন আমরা কিন্তু মিস্ত্রি দিয়ে আবার যে জায়গায় ফিনিশিং হওয়ার পরেও কিন্তু আমরা আরেকবার পাটাটা দিয়ে পিটে নিচ্ছি ছাদটা। নরম অবস্থায় পিটাবেন, আপনার শক্ত যে হয়ে গেলে সেখানে কিন্তু আর পেটাতে হবে না, আপনারা নরম অবস্থায় পেটাবেন, তাহলে কিন্তু আপনার ছাদটা আরও সুন্দর হবে এবং উঁচু নিচু থাকলেও সেটাও সমান হয়ে যাবে, কিন্তু পেটাতেই হবে। আর আমাদের যে এই ছাদে রডটা লাগছে, আমাদের যে দশ মিলি রডটা, দশ মিলি রড আমাদের প্রায় এখানে উনিশশো কেজির মতো আমাদের দশ মিলি রড লাগছে। দেখেন দুই হাজার ছাদ উনিশশো কেজি রড। অনেকে বলে যে যতটি ছাদ শতটি শত কেজি আমাদের এই দশ মিলি রডটা লাগে। ঠিক আছে, এখানে আমরা ছয় ইঞ্চি পরপর রড দিছি, কিছু আমাদের এক্সট্রা টপ সিঙ্গেল আছে, এই জন্য আমাদের এখানে উনিশশো কেজির মতো রড লাগছে। আর এখানে যে পিকেট ইটের খোয়াটা লাগবে, সেই খোয়াটা আমাদের কতটুকু পিকেট ইট কিনতে হবে। আমাদের এই ছাদে প্রায় নয় হাজারের মতো পিকেট লাগবে আর আমাদের চারশো সেফটি বালি লাগবে, তাহলে আমাদের এই ছাদটা সম্পূর্ণ ঢালাই হয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।